দ্রব্য কি এই নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, অবশ্যই সেটা দেখে নেবে। এবং দ্রব্যের উপর আমরা এমসিকিউ টাইপের প্রশ্ন এবং তার উত্তর ক্লাস 1 দেখে নিয়েছি, আজকে ক্লাস 2 সেমেস্টার 3 এবার তো তোমাদের হবে, চ্যাপ্টার 1 রয়েছে এমসিকিউ টেস্ট। ওকে, এর আগে আমরা 12টি প্রশ্ন দেখে নিয়েছি। অবশ্যই এই প্রশ্নগুলি ভীষণ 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 গুরুত্বপূর্ণ, অবশ্যই এগুলো নোট করে পড়তে থাকবে, ঠিক আছে। সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন কে? সামান্য বা ধারণাকে দ্রব্য বলেছেন প্লেটো। 14 নম্বর প্রশ্ন, দ্রব্য হলো বস্তুর সারসত্তা যা অচঞ্চল, শাশ্বত এবং স্বনির্ভর, এটি কার মত বা এই কথাটি কে বলেছেন? বলেছেন দার্শনিক প্লেটো বা প্লেটোর এটি মত। ওকে, পরের 15 নম্বর প্রশ্ন দেখব, দ্রব্য হলো সব রকম ক্রিয়া ও পরিবর্তনের কেন্দ্র কে বলেছেন বা এটি কার মত? এটি হচ্ছে এরিস্টটলের মত। ওকে, 16 নম্বর প্রশ্ন দেখব, বলছে বিশেষ বিশেষ বস্তু বা ব্যক্তি আকার ও উপাদানের মিলিত ফল কি? এই কথা মিলিত ফলই দ্রব্য, এই কথা কে বলেছেন? বলেছেন হচ্ছে এরিস্টটল। 17 নম্বর প্রশ্ন, দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে। দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। দ্রব্য গুণের মাধ্যমে নিজেকে প্রকাশ করে, এটি কার মত বা কে বলেছেন? এরিস্টটল, দার্শনিক এরিস্টটল। দ্রব্য হলো সামান্য বিশেষের সমন্বয়, কার মত? এরিস্টটলের মত। এরিস্টটলের মতের উপরে কিন্তু অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন এবং তার উত্তর রয়েছে, সুতরাং এগুলো কিন্তু অবশ্যই ভালো করে তোমাকে পড়তে হবে, ঠিক আছে। প্রত্যেকটা দার্শনিক মতামতগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকেই এবার তোমাদের প্রশ্নগুলো বেশি বেশি হবে। বিগত বছরগুলিতে বা পুরোনো সিলেবাসে যে রয়েছে সেখান থেকে যে 1 নম্বরের প্রশ্নগুলো হয়েছে, দেখা গেছে যে এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু বেশি বেশি করে এসেছে, ঠিক আছে। এরিস্টটলের মতে দ্রব্যের ভিত্তি কি? এরিস্টটলের মতে দ্রব্যের ভিত্তি হলো সার সত্য। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরিস্টটল থেকে এই যে 19 নম্বর প্রশ্নটা এবং কত নম্বর 17 নম্বর প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এবার পরীক্ষার জন্য। পরে 20 নম্বর প্রশ্ন দেখো, মুখ্য অর্থে দ্রব্য বলতে এরিস্টটল কি বোঝান? গৌণ অর্থে দ্রব্য বলতে এরিস্টটল কি বোঝান? ঠিক আছে, 20 নম্বর প্রশ্ন এবং 21 নম্বর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। মুখ্য অর্থে দ্রব্য বলতে এরিস্টটল বোঝানো হচ্ছে বিশিষ্ট মূর্ত বস্তু, ঠিক আছে, বিশিষ্ট মূর্ত বস্তু। 21 নম্বর প্রশ্নটা কি দেখবো, যে গৌণ অর্থে দ্রব্য বলতে এরিস্টটল বোঝান কি? বস্তু শ্রেণী, যেটা হচ্ছে জাতি এবং প্রজাতি, জাতীয় প্রজাতি। ওকে, 22 নম্বর প্রশ্ন দেখব দ্রব্যের উপরে, স্কুল বা বিদ্যালয় কোন অর্থে দ্রব্য? এটা হচ্ছে মূর্ত বিশিষ্ট বস্তু অর্থে দ্রব্য, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আজ এই অবধি তোমাদের ক্লাসটি থাকবে, কারণ খুব বেশি প্রশ্ন এবং তার উত্তর আমি নোট করতে পারিনি, সুতরাং তোমাদের এই কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর দিলাম। এর পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা বেশি বেশি করে এমসিকিউ টাইপের প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখব দ্রব্য থেকে, ঠিক আছে। প্রথম অধ্যায় রয়েছে তোমাদের সেমেস্টার 3, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই একটি লাইক করো এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। এইভাবে বন্ধুরা প্রত্যেকটি অধ্যায় আমরা কমপ্লিট করব। তো চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।